কোচবিহারে এসে মদনমোহন বাড়িতে পুজো দিলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। উল্লেখ্য, উত্তরবঙ্গের চারটি জেলায় 4 দিনের বিশেষ বৈঠক রয়েছে তার। আজ কোচবিহার রবীন্দ্র ভবনে বিশেষ সভা রয়েছে। তার আগে মদনমোহন বাড়িতে পুজো দিলেন তিনি। এরপর মন্দিরের বাইরে এসে সাফাই অভিযানে অংশগ্রহণ করেন। এমনকি ঝাড়ু নিয়ে সাফাই অভিযানে দেখা যায় মন্ত্রীকে।
আমাদের গ্রাম উন্নয়ন দপ্তরের তত্ত্বাবধানে যেসব প্রকল্পের রূপায়ণ হয়, সেইগুলোর পর্যালোচনা করার জন্য আমাদের মূলত আসা। তো কুচবিহার শহরে এসেছি, মদনমোহনের আশীর্বাদ না নিয়ে আমরা কি করে এখানে মিটিং শুরু করব? সেই জন্যে আমার সঙ্গে আমার সহকর্মী দুই মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না এবং শ্রীমতী শিল্পী সাহা, আমরা তিনজনই এসেছি। আমাদের সচিব এবং বরিষ্ঠ আধিকারিকরাও এই জন্য এসছেন। আমরা সবাই এসেছিলাম আগে মদনমোহনজির আশীর্বাদ নেওয়ার জন্যে, সেই জন্যই মন্দিরে আসা। এখন আমরা পর্যালোচনা মিটিংয়ে যাব। ধন্যবাদ ভাই।
আর এই মদনমোহন সকালবেলায় পূজা আমরা দিয়েছি, সকলের মঙ্গল কামনা, রাজ্যের মঙ্গল কামনা, দেশ রাজ্যবাসীর মঙ্গল কামনায়। আর তার সাথে আর একটা প্রার্থনা করেছি যে যেহেতু আজকে হনুমান জয়ন্তী, সেজন্য শ্রীরামচন্দ্রের হনুমান চারিদিকে ছড়িয়ে পড়ুক, যেন রাজনীতির কারবারির হনুমানরা যেন ধ্বংস হয়। আমাদের মিশন নির্মল বাংলার আজকের এই প্রোগ্রাম এই জেলার আমরা সূচনা করলাম। এর আগে অনেক দিন আগেই চলেছে। আজকে যেহেতু আমাদের পঞ্চায়েত দপ্তরের রিভিউ মিটিং আছে, সেই রিভিউ মিটিংয়ে আমরা একটা টোকেন প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা মানুষকে সচেতন করার জন্যই আজকে এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে আমরা নেমেছি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।